আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? Hena lifestyle ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আর চারিদিকে দেখো কীরকম পাখি ডাকছে। আর এই যে আজকের ওয়েদার প্রচণ্ড ঠান্ডা, জানুয়ারি পড়ার সাথে সাথে ভীষণ ঠান্ডা আমাদের এদিকে। তো তোমাদের কোথায় কোথায় কোন এলাকার মধ্যে কোন গ্রামে কেমন কি ঠান্ডা প্লিজ কমেন্টের মাধ্যমে একটু জানিও। তো চলো এবার নিচের দিকে যাওয়া যাক। নিচে আমি চলে এসেছি আর এখানে মা বানিয়েছে দেখছি সকালে ভাপা পিঠে সন্দেশ, ভিতরে সন্দেশের পুর ঢুকিয়েছে। তো তোমাদেরকে একটু ভেঙে দেখাই। তো এই যে দেখো ভাপা পিঠে, আর ভিতরে কিন্তু খেজুর গুড়ের সন্দেশ দেওয়া আছে। তো ঠিক আছে, তো চলো। আর তারপরে এই যে আমার সামিয়ার পাপা সামিয়াকে নিয়ে নিচে এসেছে। আমি একটু আগেই চলে এসেছিলাম। তো দুজনে মিলে এই যে চাটা নিতে খেতে বসে পড়েছি। পাপা ডাব্বা থেকে টোস্ট বার করছে আর পাশে ভাপা পিঠে তো রাখাই আছে। তো ওর পাপা বললো আমি বেশি খাবো না, তো সেই কারণেই। তো কিছুক্ষণ পরে এবার আমি আমার সামিয়াকে দুধটা খাইয়ে দেবো, তাই এই যে দুধের মধ্যে জলটা দিয়ে দিলাম। তো আস্তে আস্তে এবার আমি দুধটাকে ভালোভাবে মিক্সড করে নেব এই জলটার সাথে। সকালবেলায় ও দুধটা খেলে আমার ভীষণ শান্তি লাগে, মনে হয় যেন হ্যাঁ আমি ওকে একটা কিছু ভালো খেতে দিচ্ছি। তো তার কিছুক্ষণ পরেই এই যে মা মেয়েতে মিলে বাইরের দিকে চলে এলাম। দেখো আমার সামিয়া কীরকম করে হাঁটছে। আর এই যে দেখো কি মিষ্টি লাগছে আমার মাটাকে আজকে। তো আমি এসেছি আমার বড় শাশুড়িমার বাড়ির সামনেটার কাছে, তোমরা দেখেইছো এই জায়গাটা, আমি তোমাদেরকে এর আগের ব্লগেও দেখিয়েছি। তো দেখো আমার মায়ের ড্রেসটা পরে খুব খুশি, দেখো কেমন লাগছে ওকে। প্লিজ কমেন্টের মাধ্যমে জানিও যে আমার মেয়েকে কেমন লাগছে। তো তারপরে আমি বাড়ির ভেতরে চলে এলাম। আর এই যে এখানে ডাল সেদ্ধ করতে দেওয়া আছে, আর এই যে কপি ভাপ দিতে বসানো আছে। আর এই যে এগুলো হচ্ছে গাছের করলা। এই তো দেখো অনেকটা সাইজটা ছোটো, তো সেগুলো আমি দেখছিলাম, তো কিন্তু এগুলো গাছে। তো তার কিছুক্ষণ পরেই এবার আমি চলে এলাম আজকে একটু ফাঁকার দিকে। আজ কিন্তু আমি তোমাদেরকে বেশি ঘরের কাজ বা আরও রান্না বাটি যেগুলো আমি দেখাই সেগুলো দেখাবো না, আজ দেখাবো আমাদের গ্রামের সাইডের কিছু প্রাকৃতিক দৃশ্য। তো সেটাই ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। তো সেই কারণেই মা মেয়েতে বাড়ির কিছু টুকটাক কাজ গুছিয়ে আমরা দুজনে মিলে আমার মায়ের আবদারে আমরা একটু এই আমাদের মাঠের দিকে চলে এসেছিলাম গ্রামের। তো দেখো চারিদিকটা কুয়াশায় ভর্তি আর প্রচণ্ড ঠান্ডা, তারই সঙ্গে অনেকই মানে বাতাস বইছে, এতই হাওয়া দিচ্ছে যে কি বলবো তোমাদেরকে। আর দেখো প্রায় মাঠে মাঠেতে মানে জমিগুলোতে প্রায় একদম আলুর চাষ বসিয়ে দেওয়া হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তোমাদেরকে চলো আর একটু আগিয়ে নিয়ে গিয়ে আমি দেখাই। আর এই যে এই স্কুলটা তো তোমরা আগেই দেখেছো, আমাদের গ্রামের প্রাইমারি স্কুল। আর এটাই আমারও স্কুল, মানে এইখানেই আমি পড়াশোনা করেছি, তোমাদেরকে আগেই বলেছি। তো এই যে আমার সামিয়া কিন্তু আমার আজকে কোলে আছে, তো ও বললো মা আমি কোলে কোলে যাব, ওরই আবদারে কিন্তু আমার এদিকে আসা। তো তাই ভাবলাম তোমাদের সাথেও একটু ভিডিওটা শেয়ার করি। এটা কিন্তু স্কুলের পিছনটা। আর এই যে দেখো চারিদিকে সবুজে ভরা, আর ওই যে দূরে ওটা আমাদের মেন রোড। আর এই যে দেখো মাঠগুলো কত সুন্দর দেখতে লাগছে। দেখো আজকে মনে হচ্ছে যেন প্রকৃতিটা সৌন্দর্যে ভরে গেছে, চারিদিকটা কত সুন্দর। দেখো এই যে দেখো আমাদের এই গ্রামের জমিগুলোর মধ্যে দেখো কি কত সুন্দর আলু গাছ বসানো আছে। আর এই মাঠটায় কিন্তু চাষ দেওয়া হয়নি, মোটামুটি সব মাঠেই প্রায় চাষ দেওয়া হয়ে গেছে। এই মাঠটায় হয়তো এবার চাষ দেওয়া হবে, তারই প্রিপারেশান হচ্ছে। আর দেখো সবুজে ভরা জমি, কত সুন্দর মনোরম দৃশ্য, দেখেই জান জুড়িয়ে যায়। তো চলো এবার কিন্তু আস্তে আস্তে আমি বাড়ির দিকে যাব, তো তাই সেই কারণে আমি মাঠের মানে মাঠ থেকে উঠে যাচ্ছি। তো আমার স্বামী আর আবদারে আসা, আবার আমি ওকে নিয়েই ফিরছি। আর একবার তোমাদেরকে দেখিয়ে দিই, দূরে দূরে আর একটা গ্রাম আছে, মানে আরও আমাদের পাশাপাশি সব অনেক নানান ধরনের গ্রাম পাশে পরস্পর আছে, তো সেইগুলোই দেখালাম তোমাদেরকে। তো দেখো আমি যাচ্ছিলাম, তো আর একটা কাকিমাদের বাড়ি কত সুন্দর গাছে পেঁপেটা হয়েছে দেখতে পাচ্ছ, গাছ ভরা পেঁপে, আরও ছোটো ছোটো কিন্তু ওপরে হয়েছে। তো আজকে দুপুরের খাবারটা এখন তোমাদের সাথে শেয়ার করছি। এই যে করলা আলু ভাজা হয়েছে, আর এখানে গরম গরম সাদা ভাত, কপি আলু ভাজা যেটা সেদ্ধ করতে দেওয়া ছিল তোমাদের দেখিয়েইছি। আর এই যে এখানে ডালটা রাখা আছে। তো ব্যাস এই ছিল আজকে দুপুরের খাবার। তো চলো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি, দেখা হবে আরেকটা ভিডিওতে। Thanks for watching.